আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় HSC শিক্ষার্থীরা, তোমরা অনেকে আমার কাছে জানতে চেয়েছো যে ভাইয়া এতদিন পড়াশোনা করিনি, এখন নতুন করে পড়াশোনা শুরু করতে যাচ্ছি, সো কিভাবে শুরু করবো সেটাই বুঝে উঠতে পারছি না, বিশেষ করে ইংরেজি প্রথম পত্রে। সো তোমরা ইংরেজি প্রথম পত্র যারা এতদিন পড়োনি বা এখন নতুন করে পড়া শুরু করতে চাচ্ছ, কিভাবে শুরু করবে সেটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, সবার আগে তোমাকে যে কাজটা করতে হবে সেটা হলো তোমার যেই সিলেবাস রয়েছে, তোমার যে মার্কস ডিস্ট্রিবিউশন রয়েছে সেটাকে তুমি ফোকাস করো। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা খেয়াল করে দেখো, তোমাদের এই রিডিং পার্টের যে সিক্সটি মার্ক রয়েছে, এই সিক্সটি মার্কের মধ্যে টোটাল পঁয়ত্রিশ মার্ক মানে থার্টি ফাইভ মার্কস তোমাদের প্যাসেজ থেকে আসবে। মানে ইংলিশ ফার্স্ট পেপারের যে প্যাসেজগুলো রয়েছে, সিন প্যাসেজগুলো রয়েছে, সেগুলো তোমার অবশ্যই অবশ্যই ভালো করে পড়তে হবে। এখন কথা হলো ভাইয়া, এতগুলো প্যাসেজ আমাদের বইতে প্রায় নব্বই পঁচানব্বইটা প্যাসেজ, এতগুলো প্যাসেজ কি আমি শেষ করতে পারবো বা শুরু করলে কি আসলে শেষ হবে? প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবার উদ্দেশ্যে বলছি, এইখানে তোমরা যেই কাজটা করবা সেটা হলো ইম্পর্টেন্ট যে প্যাসেজগুলো আছে সেগুলো তোমরা পড়বে। আমি বলবো না যে একবারে সব নব্বইটার মধ্যে নব্বইটা পড়ো। সো ইম্পর্টেন্ট প্যাসেজগুলো তোমরা কোথায় পাবে আমি যদি তোমাদের বলি, তোমরা আমার যে সাজেশন ভিডিও রয়েছে, প্যাসেজ সাজেশন ভিডিও, সেখানে দেখবা আমি তোমাদের এই পঁয়ত্রিশ মার্কের জন্য আমি তোমাদের সাজেশন দিয়েছি। সো এই পঁয়ত্রিশ মার্কের জন্য তোমার এমসিকিউ বলো, ওপেন এন্ডেড কোয়েশ্চেন বলো, ফ্লো চার্ট বলো, সামারি বলো, এইখান থেকে যে টপিকগুলো আছে তুমি শেষ করে ফেলবে। তো প্রত্যেকটা প্যাসেজ খুব ভালোভাবে বুঝে বুঝে পড়ার চেষ্টা করবে। ধরো তুমি একদিনে একটা প্যাসেজ পড়বা, তাহলে তুমি যদি দশ দিনে দশটা প্যাসেজ পড়ো বা পনেরো দিনে পনেরোটা প্যাসেজ পড়ো, দেখবা যে তোমার মধ্যে একটা মোটিভেশন কাজ করবে। সো এই কাজটা করবে প্রত্যেক দিন। তুমি আজকে থেকে শুরু করো এবং আজকে একটা প্যাসেজ নিয়ে বসো, আগামীকাল আরেকটা প্যাসেজ নিয়ে বসো, দেখবা তুমি খুব সহজেই এই প্যাসেজগুলো আয়ত্ত করতে পারছো। সো এখানে তোমাকে অবশ্যই অবশ্যই প্রথম যে প্যাসেজগুলো আছে সেখানে ফোকাস করতে হবে। এরপর দেখো ক্লোজ টেস্ট উইথ ক্লুজ এবং উইদাউট ক্লুজ, এখানে তোমাদের ফিফটিন মার্কস। তো এই ফিফটিন মার্কস আমরা যেটা করি সেটা হলো পরীক্ষার আগে আমরা সাজেশন ফলো করে এরপরে পরীক্ষা দিতে যাই। ভাইয়া আসলে এইখানে যারা ফুল মার্কস পেতে চায়, যারা ফুল মার্কস পায়, তারা কখনো সাজেশন ফলো করে না, তারা অবশ্যই প্রত্যেক দিন অথবা প্রতি সপ্তাহে কয়েকটা করে পড়তে থাকে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, যেহেতু তুমি নতুনভাবে শুরু করছো, তুমি যে কাজটা করবা, তুমি প্রতিদিন ধরো একটা উইথ ক্লু একটা উইদাউট ক্লু, তুমি পারো আর না পারো, বুঝো আর না বুঝো, তুমি জাস্ট প্র্যাকটিস করে যাবা, দেখে দেখে প্র্যাকটিস করে যাবা। তো প্রতিদিন তুমি এইভাবে টার্গেট করো যে আমি প্রতিদিন উইথ ক্লু উইদাউট ক্লু পড়তে থাকবো। সো এইখানে যদি তুমি এভাবে পড়তে থাকো, আশা করি তুমি বিশ দিন, পঁচিশ দিন বা ত্রিশ দিন পরে তুমি নিজেই বুঝতে পারবে যে তোমার আসলে ইংলিশ ফার্স্ট পেপারে অনেক কিছু পড়া হয়ে গেছে। তো এইটা মাথায় রেখে তোমরা প্রস্তুতি নিবে। অ্যান্ড then rearrange, এইটা আমাদের শুধু মানে সাজেশন ওয়াইজ পড়ি না, আমাদের একটা টেন্ডেন্সি থাকে মাথায়, পরীক্ষার হলে যাব, পরীক্ষার হলে গিয়ে দেখি সামনের জন কি দিয়েছে, পিছনের জন পিছনের জন পিছনের জন কি দিয়েছে, সাইডের জন কি দিয়েছে, এর বাম পাশের জন কি দিয়েছে, এটা দেখে আমি রিঅ্যারেঞ্জ অ্যান্সার করবো। কিন্তু ভাইয়া তোমাদের উদ্দেশ্যে বলি, এই বছর যেভাবে রেজাল্ট ধস হয়েছে, যেভাবে রেজাল্ট খারাপ হয়েছে, বা তোমাদেরও খারাপ হতে পারে, এখন কথা হলো তুমি যদি অতীত থেকে শিক্ষা না নাও, তুমি এখনও রিঅ্যারেঞ্জ ওইভাবে ক্লাসে বা হচ্ছে পরীক্ষার হলে বসে বসে কি করবে, আনসার করবে, এরকম বিষয় চিন্তা করার দরকার নাই। তুমি এখন থেকে রিঅ্যারেঞ্জ, এটা তো গল্প আকারে আসে, ম্যাক্সিমাম হচ্ছে কি গল্প আকারে আসে। তুমি যেই কাজটা করবা প্রত্যেকদিন একটা করে গল্প পড়ো। সো এখানে দেখো প্যাসেজের জন্য একটা টাইম রাখো, তুমি উইথ ক্লু উইদাউট ক্লুর জন্য একটা টাইম রাখো, রিঅ্যারেঞ্জের জন্য একটা টাইম রাখো। তো প্রত্যেকদিন অল্প অল্প করে পড়তে থাকো, অথবা তুমি প্রত্যেকদিন না পড়লে তুমি প্রতি সপ্তাহে একদিন তুমি হচ্ছে পাঁচ থেকে সাতটা করে পড়ো, পাঁচ থেকে সাতটা করে পড়ো, এক একজন এক এক স্টাইলে পড়বে। বাট আমি তোমাদের বলবো এখন যেহেতু তুমি নতুন করে শুরু করতে চাচ্ছ তাহলে তোমাকে ওইভাবেই শুরু করতে হবে। এরপরে দেখো এই রাইটিং পার্ট আমরা ভালো করে পড়তে চাই না, আমরা পড়িই না। সো রাইটিং পার্ট তোমাদের অবশ্যই ভালো করে পড়তে হবে। আর এইখানে খেয়াল করে দেখো, তোমরা অনেকেই বলো যে ভাইয়া এই প্যাসেজ আমি বাংলা অর্থ করতে পারি না, কিভাবে পড়বো না পড়বো, আমি অর্থ বুঝি না, আমার দ্বারা অ্যান্সার করা সম্ভব হবে না। সো তোমাদের জন্য দেখো, তোমাদের জন্য আমার একটা বই রয়েছে ইংলিশ টেক্সট বুক তালাশ, যেই বইটা একটু খেয়াল করে দেখো তোমরা, first paper English first paper text book, এটা যে কত ইম্পর্টেন্ট তুমি নিজেও বুঝতে পারবা না। কয়দিন পরে যখন পরীক্ষায় যাবা, যখন তুমি অ্যাডমিশন দিবা, তখন বুঝতে পারবা যে টেক্সট বুকটা কত ইম্পর্টেন্ট। সো এই টেক্সট বুক নিয়ে একটা জোস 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 একটা বই, এটা অনেকের কাছে মনে হতে পারে হ্যাঁ এটা বোর্ড বইটা, অনেকের কাছে মনে হইতে পারে। যখন তুমি যখন বোর্ড বইটা তুলবা, তোমাদের টেক্সট বইটা যখন খুলবা, তখন দেখবা যে এরকম system, unit one, educational life and lesson, একবার সেম আছে। বাট মজার ব্যাপার হচ্ছে এই যে প্যারটস টেইলের once upon a time there lived a bird, it was unlettered, just একটু স্যাম্পলটা দেখো, তোমাদের বই নিতে হবে এরকম না, জাস্ট তোমরা একটু খেয়াল করে দেখো, স্ক্রিনশট দিয়ে রাখো, স্ক্রিনশট দিয়ে রাখো। দেখো once upon a time adverbial phrase, there lived, lived ভার্বের past form, article a, bird হচ্ছে নাউন পাখি। এবার দেখো ইট, ইট মানে এটি, এটা একটা প্রোনাউন, ওয়াজ অক্সিলারি ভার্ব ছিল, এই যে আনলেটার্ড, আনলেটার্ড হচ্ছে কি অ্যাডজেক্টিভ, অশিক্ষিত, অশিক্ষিত এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, ঠিক আছে। ইট স্যাং, খেয়াল করে দেখো ইট স্যাং, এটা ভার্বের পাস্ট ফর্ম। তারপরে দেখো but conjunction, could not, could not হচ্ছে কি মডাল ভার্ব, এই যে মডাল ভার্বের পরে ভার্বের বেস ফর্ম বসে, তাই দেখো মডাল ভার্ব নেগেটিভ, এরপর রিসাইড হচ্ছে ভার্ব। এরপরে দেখো আ ওয়ার্ড, এই যে আর্টিকেল, ওয়ার্ড হচ্ছে দেখো ওয়ার্ড হচ্ছে নাউন, অফ হচ্ছে প্রিপোজিশন, স্ক্রিপচার এটা হচ্ছে শাস্ত্র বা ধর্মগ্রন্থ, এটার অর্থ হচ্ছে এই যে ধর্মগ্রন্থ বা শাস্ত্র, এটা হচ্ছে নাউন। প্রত্যেকটা ওয়ার্ড এইভাবে দেওয়া। শুধু কি তাই, খেয়াল করে দেখো ফার্স্ট পেপারে আমি মনে করি এটা বাংলাদেশের প্রথম কোনো ইংলিশ টেক্সট বুকের বই যেটা একেবারে প্রত্যেকটা ওয়ার্ড ভেঙে ভেঙে পার্টস অফ স্পিচ অ্যানালাইসিস এবং ভেঙে ভেঙে তোমাদের সেগুলো দেওয়া আছে। এবার দেখো মজার ব্যাপার, এই অংশটুকু থেকে ধরো এই যে অংশটুকু থেকে যেগুলো একটু কঠিন ওয়ার্ড, যেমন এখানে unlettered, devour, deliberated, ignorance, creature, এগুলো কঠিন ওয়ার্ড, তাই না? এই যে কঠিন ওয়ার্ডগুলো আছে, এই কঠিন ওয়ার্ডগুলোর সিনোনিম এবং অ্যান্টোনিম, তোমরা অনেকে সিনোনিম এবং অ্যান্টোনিম নিয়ে অনেক টেনশনে থাকো, তাই না? এই যে সিনোনিম এবং অ্যান্টোনিম আছে খুব সুন্দরভাবে, এই যে আনলেটার অর্থ অশিক্ষিত, এটার সিনোনিম ইলিটারেট, আনএডুকেটেড এবং অ্যান্টোনিম হচ্ছে লিটারেট, এডুকেটেড। সো এখানে প্রত্যেকটা জিনিস দেওয়া। শুধু কি তাই, আবার পরের অংশ দেখো এইভাবে same, a goldsmith set to work on a gilded cage, এখানে দেখো এই প্রত্যেকটা প্রত্যেকটার কি আছে আলাদা আলাদা করে সুন্দরভাবে দেওয়া আছে। এরপরে মজার ব্যাপার হলো তোমাদের HSC তে প্যাসেজ আসে, মডেল কোয়েশ্চেন আছে। এই যে মডেল কোয়েশ্চেনের জন্য তোমরা আলাদা আলাদা বই কিনো। মডেল কোয়েশ্চেন এই প্যাসেজ থেকে, এই যে once upon a time there lived a bird, এই প্যাসেজ থেকে তোমার মডেল কোয়েশ্চেন দেওয়া আছে। এমসিকিউ কি আসে, আনসারিং কোয়েশ্চেন কি আসে, ফ্লো চার্ট কি আসে, এবং তোমাদের রিয়ারেন্স থেকে শুরু করে উইথ ক্লু উইদাউট ক্লু যত টপিক আছে এবং তোমাদের রাইটিং পার্টের যতগুলো টপিক আছে এখানে সব দেওয়া আছে। এই যে এখানে দেখো তোমাদের আনসারগুলো, এই কোয়েশ্চেন আনসার এগুলো সুন্দরভাবে দেওয়া আছে। তার মানে একটা বইতে english 1st paper তোমার ডান। প্রত্যেকটা জিনিস এমনভাবে দেওয়া তোমরা নিজেরাই বুঝতে পারবে, নিজেরাই বাসায় পড়ে নিজেদেরকে অনেক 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 বেশি ইমপ্রুভ করতে পারবে। সো যেটা বলছিলাম যে আমাদের বই ইংলিশ সেকেন্ড পেপারের জন্য তোমরা শিওর এ প্লাস বইটা নিবা, আর ভালো লাগলে নিবা। আমি তোমাদেরকে তো পিডিএফটা জাস্ট দেখালাম, তোমরা স্ক্রিনশট নাও, এভাবে বড় বড় করে দেখো, যদি তোমাদের ভালো লাগে এবং এরকমই একটা যদি বই চাও তাহলে তোমরা অবশ্যই রকমারিতে অথবা আমাদের I education পেজে তোমরা নক করে কি করে ফেলতে পারবা, সংগ্রহ করতে পারবা। সো সংগ্রহের জন্য আমি আরেকটা নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা জিরো ওয়ান, এইটা আমাদের যারা I education page থেকে সরাসরি নিতে চাও একটু কম টাকায় পাবা এখান থেকে নিলে, zero one nine eight seven double four six four six zero. So এই নাম্বারে তুমি নক দিয়ে হোয়াটসঅ্যাপ করবা, হোয়াটসঅ্যাপ করে তুমি হচ্ছে এইখান থেকে নিয়ে যেতে পারবা। সো আশা করি এই তালাশ বইটা তোমাদের প্রস্তুতিতে অনেক অনেক বেশি অনেক বেশি উপকারে আসবে। সো এখন আসো তোমাদের রাইটিং পার্টে নিয়ে যাই। দেখো রাইটিং পার্টে তোমাদের paragraph writing, completing story, informal letter, graph and chart, theme writing. So এখান থেকে তোমরা যে কাজটা করবা, ইনফর্মাল লেটার এটা তুমি মাসে দুই থেকে তিন দিন পড়লে এনাফ, প্রতিদিন পড়ার দরকার নেই। গ্রাফ এন্ড চার্ট তুমি মাসে দুই থেকে তিন দিন পড়বা, এনাফ এনাফ, এর বেশি পড়ার দরকার নেই। আর এখানে দেখো প্যারাগ্রাফ তুমি সপ্তাহে দুই থেকে তিনটা পড়ো। এরপর দেখো কমপ্লিটিং স্টোরি তুমি সপ্তাহে দুই থেকে তিনটা পড়ো। তোমার হাতে যতটুকু সময় আছে তুমি একটু ভাগ করে নাও। যদি অল্প সময় থাকে তুমি সপ্তাহে দুই তিনটা না, তুমি এখানে পাঁচটা সাতটা। আমি জানি না তোমরা ভিডিওটা কখন কে দেখবে, বাট আমি তোমাদের বলবো তুমি তোমার টাইমটা রেডি করে ফেলো, তুমি একটা টার্গেট করে ফেলো যে প্রত্যেকটা টপিকে আমি প্রাধান্য দিব। এরপর দেখো থিম রাইটিং, তোমাদের কবিতাগুলো যেগুলো আছে সেগুলো ভালোভাবে বুঝে পড়ার চেষ্টা করো। সো এইটাও তুমি সপ্তাহে দুই থেকে তিনটা করে পড়তে পারো বা লিখতে পারো। এখন কথা হলো যে ভাই অনেক আমরা পড়ি বাট লিখতে চাই না, বাট তোমাদের উদ্দেশ্যে বলি যে তোমাদেরকে অবশ্যই লিখতে হবে। সো এইভাবে তুমি তোমার টাইম ফ্রেম, আমি জানি না তোমাদের হাতে কতটুকু টাইম আছে, বাট তুমি ভালো করে জানো কতটুকু টাইম আছে। সো এখানে তোমাদের অবশ্যই মনে রাখতে হবে, বিশেষ করে যারা ছাব্বিশে রয়েছে তোমাদের হাতে পর্যাপ্ত টাইম আছে। আমি বলবো না একবারে এক মাস আছে, পনেরো দিন আছে। সো ছাব্বিশ বলো সাতাশ বলো যতটুকু বলো তোমরা নিজেরাই টাইম ফ্রেম ভাগ করে তোমরা এইভাবে প্রস্তুতি নিবা। আশা করি খুব ভালো একটা রেজাল্ট তুমি করতে পারবা। সো আজকে থেকে শুরু করো, দেরি করার দরকার নেই। আর যদি আজকে থেকে শুরু করতে গিয়ে তুমি ভয় পাও, তুমি নিজে নিজে পারবে না চিন্তা করো, তাহলে আজকে থেকে আমাদের যে কামব্যাক কোর্স রয়েছে সেখানে অ্যাড হতে পারো। সো এখানে বিস্তারিত তোমরা যারা আমাদের ক্লাস করো, যারা আমাদের ক্লাসগুলো পছন্দ করো, তোমাদের জন্য মিশন এ প্লাস, যারা সাতাশ ব্যাচের রয়েছে তাদের জন্য আমাদের মিশন এ প্লাস ব্যাচ, যেখানে তোমাদের বাংলা, ইংরেজি, আইসিটি গ্রুপের প্রত্যেকটা সাবজেক্ট, মানে এক কোর্সে হিউম্যানিটিস বা মানবিকের সকল সাবজেক্ট পেয়ে যাবা মাত্র উনত্রিশশো নিরানব্বই টাকায়, এবং সেখানে তোমাদের একবারে সাতাশ পর্যন্ত তোমরা ক্লাসগুলো পাবা এবং সেখানে ক্লাস, রেকর্ডেড, আর্কাইভ যা যা আছে সব কিছু তোমরা এখানে পেয়ে যাবা। ঠিক তেমনি যারা কামব্যাক করতে চাও, hsc ছাব্বিশ কিন্তু কামব্যাক করতে চাও, তোমরা অনেকে আছো সময় নষ্ট করে দিয়েছো, এখন বুঝে উঠতে পারছো না কিভাবে শেষ করবা, তোমরা আবার নতুনভাবে শুরু করতে পারো, নতুনভাবে আমাদের এই যাত্রা শুরু করতে পারো। আমাদের এই নতুন কোর্সটি শুরু হবে তোমাদের গ্রুপ সাবজেক্টের প্রত্যেকটা সাবজেক্ট, প্রত্যেক সাবজেক্টের রেকর্ডেড এবং লাইভ সহ আমাদের এই কোর্সটি মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায় ডিসকাউন্টে ভর্তি হতে পারবা। যে যত তাড়াতাড়ি ভর্তি হতে পারো, জাস্ট I এডুকেশনের পেজে নক দিবা, পেজে নক দিয়ে হচ্ছে ভর্তি হয়ে যাবা। এখন অনেকে বলে ভাইয়া আমাদের কমার্সের জন্য কিছু নাই। এই যে যারা কমার্সের রয়েছে তোমাদের কমার্সের জন্য বাংলা, ইংরেজি, আইসিটি, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ফিনান্স যেগুলো যেগুলো আছে, মার্কেটিং, সব কিছু পেয়ে যাবা। সাথে তোমাদের অনেকের অর্থনীতি আছে, এই অর্থনীতি তোমরা পেয়ে যাবা লাইভ ক্লাস পঁচিশটি, এবং এই ক্লাসে তোমাদের ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার প্রত্যেকটা ক্লাস আমরা এমনভাবে অ্যানালাইসিস করে পড়াবো যেন তোমরা নিজেরাই কামব্যাকের গল্প তৈরি করতে পারো, এবং তোমাদের এই কামব্যাকের গল্পে আমরা তোমাদের সারথি হিসেবে থাকতে চাই। এইটা যারা সাতাশ রয়েছে তাদের জন্য উনত্রিশশো নিরানব্বই টাকা, আর যারা হচ্ছে hsc ছাব্বিশের তারা হচ্ছে চব্বিশশো নিরানব্বই টাকায় কোর্স করতে পারবা। সো সাতাশের কিন্তু একবারে hsc সাতাশ পর্যন্ত তোমরা এই ক্লাসগুলো পেয়ে যাবা, এবং যারা কামব্যাক কোর্স বা ছাব্বিশের রয়েছে তোমরা কিন্তু তোমাদের পরীক্ষার পর্যন্ত এই ক্লাসগুলো পেয়ে যাবা, আমাদের সাপোর্টগুলো পেয়ে যাবা। অ্যান্ড then যারা শুধু ইংরেজি পড়তে চাও, ইংরেজি পড়তে চাও, তোমাদের এই যে দেখালাম আমাদের যে বইটা আছে শিওর এ প্লাস বইটা, এই বইটা ফ্রি পেতে চাও, মাত্র প্রথম তিনশো জনকে আমরা দিব। এই যে এই বইটা ফ্রি পেতে চাও, ফ্রি হ্যান্ড রাইটিং কোর্স, অনেকে বানিয়ে বানিয়ে লিখতে পারো না, ফ্রি হ্যান্ড রাইটিং কোর্স যারা ফ্রি পেতে চাও, এবং ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্রের ফুল কোর্স একবারে সবগুলো ক্লাস, তোমাদের যে যে টপিকগুলো আছে সবগুলো টপিক যাও, শুধু আমার এখানে কিন্তু আমাদের অনেক টিচার আমরা থাকবো, বাট শুধু আমার যারা ক্লাস করতে চাও তারা ইংরেজি কোর্সটা নিতে পারো। এবং এই কোর্সের কিছু ক্লাস হয়ে গেছে, তোমরা রেকর্ডেড বা আর্কাইভ পেয়ে যাবা, আর যে গিফট আছে বইটা গিফট পেয়ে যাবা, ফ্রি হ্যান্ড রাইটিং কোর্সটা ফ্রি পেয়ে যাবা। তো এগুলো পাওয়ার জন্য তোমাদের কিছুই করতে হবে না, জাস্ট হচ্ছে আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো অথবা I education পেজে নক দিতে পারো। আমি মনে প্রাণে বিশ্বাস করি যাদের hsc তে টেনশন আছে যে ভাইয়া কি করব না করব, জাস্ট একটা কথা মনে রাখো, আমরা তোমাদের জন্য দিন রাত পরিশ্রম করে যাব, তোমরা জাস্ট আমাদের উপর বিশ্বাস রাখতে পারো, আস্থা রাখতে পারো। যারা সায়েন্সের রয়েছে সায়েন্সেরও আমাদের কোর্স রয়েছে, মিশন এ প্লাস কোর্স রয়েছে, তোমরা সেমভাবেও প্রত্যেকটা প্রত্যেকটা কোর্সে তোমরা আমাদের সকল সাবজেক্টই পেয়ে যাবা। সো আশা করি অনেক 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 বেশি ভালো করতে পারবা। আমরা ইনশাল্লাহ তোমাদের জন্য অনেক বেশি পরিশ্রম করব। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।